So hello students, তোমাদের ক্লাস টেনের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য যারা যারা প্রস্তুতি করছো তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি অঙ্কর আমাদের সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশন। আমি জানি এই ভিডিওটা শেষ পর্যন্ত হয়তো বেশিরভাগ স্টুডেন্টই দেখবা না, কিন্তু আমি একটা জিনিস আগেই বলে দিই আর প্রমিস করে দিই যে দুই চারজন স্টুডেন্টও শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবা, I promise you কি এবার সেকেন্ড ইউনিট টেস্টে তোমাদের চল্লিশে চল্লিশ কিন্তু আসতে চলেছে। কেন কি আমি যে সাজেশনটা বানিয়েছি এই সাজেশনে লিমিটেড কয়েকটা মাত্র অঙ্ক তোমাদের দিব এবং এই অঙ্কগুলো তোমরা যদি ভালোভাবে করে যাও তাহলে তোমাদের চল্লিশে চল্লিশ আসবেই আসবে, ঠিক আছে? এক নাম্বারও এদিক ওদিক হবে না। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা দেখবা তোমরা যেই অঙ্কগুলো দিব তাই সেই অঙ্কগুলোর বাইরে একটা সিঙ্গেল অঙ্ক কিন্তু আসবে না, ঠিক আছে? কিন্তু তার আগে বলে দিই, ভিডিওতে যাওয়ার আগে তোমরা যদি এখনও পর্যন্ত Safollo মাধ্যমিক অ্যাপ ইনস্টল না করে থাকো তাহলে প্লে স্টোরে যাও, সম্পূর্ণ ফ্রিতে Safollo মাধ্যমিক অ্যাপ ইনস্টল করো। কেন? কেন কি সেখানে তোমাদের মাধ্যমিকের জন্য, মাধ্যমিক ফাইনালের জন্য প্রত্যেকটি সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ একদম মক টেস্ট দেওয়া আছে। সেখানে তোমরা মক টেস্ট দাও বেশি থেকে বেশি। প্রত্যেকটা চ্যাপ্টার যখন কমপ্লিট হবে ওই পার্টিকুলার চ্যাপ্টারটার মক টেস্ট সেখানে দাও, ইভেন অঙ্করও। এবং সেখানে তোমাদের মাধ্যমিকের জন্য যত কিছু দরকার সমস্ত কিছু ফ্রি অফ কস্ট আছে। আর কেউ যদি পার্সোনালি আমার কাছে শিখতে চাও অঙ্ক, ইংলিশ বা ভূগোল, তাহলে তোমরা কিন্তু সেই অ্যাপের মধ্যে কয়দিনের মধ্যে অনলাইন ক্লাসের অপশন পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো শুরু করি। তো আমি তোমাদেরকে বলে দিই যে কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে থাকতে পারে, আর ভিডিও শেষে আমি তিনটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলবো, সেই ইম্পর্টেন্ট পয়েন্টগুলো তোমাদের কিন্তু জেনে রাখতে হবে, ঠিক আছে? সবার প্রথম তোমরা তোমাদের এক্স আই ভি পেজটা বের করো অঙ্ক বইয়ের, সেখানে তোমরা দেখবা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে কী কী আসবে সেটার একটা মূল্যায়ন কিন্তু দেওয়া আছে আমাদের পর্ষদ থেকে, ঠিক আছে? যেখানে বলা আছে যে অংশীদারি কারবার থেকে একটা অঙ্ক আসবে পাঁচ নম্বরে, ঠিক আছে? ভেদ বা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ দুটার মধ্যে থেকে একটা আসবে তিন নম্বরের, ওকে? দেন একটা উপপাদ্য আসবে, একটা পরিবৃত্ত বা অন্তর্বৃত্তের মধ্যে আসবে, উপপাদ্য পাঁচ নাম্বার থাকবে, জ্যামিতি পাঁচ নাম্বার থাকবে, ঠিক আছে? আর গোলক এবং শঙ্কু দুটো চ্যাপ্টার থাকবে, এই দুটো চ্যাপ্টার থেকে, ঠিক আছে, দুটার মধ্যে একটা চ্যাপ্টার মানে দুটো চ্যাপ্টার থেকে একটা একটা করে অঙ্ক থাকবে এবং এর মধ্যে থেকে একটা অঙ্ক করতে লাগবে যেটা পাঁচ নাম্বারে আসবে। আমি তোমাদেরকে পেজ নাম্বার অনুযায়ী অঙ্ক বলে দিব, সেই অঙ্কগুলো থ্রি স্টার করে নেবা এবং তার মধ্যে থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোনগুলো অঙ্ক সেগুলোও কিন্তু বলে দেবো, ঠিক আছে? সবার প্রথম তোমরা বের করবা দুইশো দুই পেজ, ঠিক আছে? দুইশো দুই পেজে যেটা আছে আমাদের সেটা হলো অংশীদারি কারবার। সবাই বের করে নাও, ঠিক আছে? বের করে মার্ক করে রাখবা, যেগুলো অঙ্ক বলবো ওর বাইরে একটা অঙ্ক আসবে না, ঠিক আছে? তো এখান থেকে দুইশো দুই পেজ থেকে যেগুলো মার্ক করবা সেটা হলো তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, বারো নাম্বার, ঠিক আছে? এই অঙ্কগুলো মার্ক করে নাও। এই চ্যাপ্টার থেকে একটা পাঁচ নাম্বারের অঙ্ক আসবে, ক্লিয়ার? দেন আমরা চলে যাবো নেক্সট নেক্সট চলে যাবো এগারো নম্বর পেজে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। সেই চ্যাপ্টার থেকে তোমাদেরকে যেগুলো করতে হবে সেটা হলো, দেখো আগে বলে দিই, এই চ্যাপ্টার থেকে তিন নম্বরে একটা অঙ্ক আসবে, ঠিক আছে? তিন নম্বরে একটাই অঙ্ক আসবে, অপশন থাকবে, তার মধ্যে থেকে একটা করতে হবে। সেটা হলো এগারো পেজের চার নম্বরের, ঠিক আছে, চারের নয়, দশ, এগারো, বারো, তেরো, পনেরো, ষোলো, আঠারো, ঠিক আছে? এই অঙ্কগুলো তোমাদেরকে করতে হবে। কি কি বললাম? নয়, দশ, এগারো, বারো, তেরো, পনেরো, ষোলো, আঠারো, ঠিক আছে?
তো এগুলো হলো আমাদের অ্যাকচুয়াল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে। ভিডিওতে আগে যাওয়ার আগে বলে দিই, কেউ যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তোমরা অনেক বড় কিছু মিস করছো, কেন কি তোমাদের মাধ্যমিকের জন্য সবচেয়ে বিশ্বাসযোগ্য এবং সবচেয়ে ভেরিফাইড অথেন্টিক চ্যানেল হলো Safollo। তোমাদের এখানে সমস্ত সাবজেক্টের অ্যাকুরেট সাজেশন দেওয়া হবে এবং <clears throat> শুধু সাজেশনই না, সেখানে তোমাদের বিভিন্ন অঙ্ক, ইংলিশ প্রতিটা সাবজেক্টের জন্য গাইড করা হবে, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিও, আর কাইন্ডলি এই ভিডিওটা সেই সব স্টুডেন্টের সাথে বা সেই ফ্রেন্ডের সাথে শেয়ার করে দিও যাকে এটা সবচেয়ে বেশি দরকার আছে, ঠিক আছে? নেক্সট আমরা চলে যাবো জ্যামিতিতে। জ্যামিতির মধ্যে আমাদের একটা থাকবে, ঠিক আছে, পাঁচ নম্বরের অঙ্ক। জ্যামিতি অর্থাৎ যেগুলো ছবি আঁকে করতে হয় আমাদের, ঠিক আছে? সবার প্রথম দেখবো জ্যামিতির সম্পাদ্যর পার্টটা। সম্পাদ্যের পার্টে আমাদের দুটো মানে চ্যাপ্টার আছে, একটা হয়ে গেলো পরিবৃত্ত, একটা হয়ে গেলো অন্তর্বৃত্ত। ক্লিয়ার? পরিবৃত্ত আমাদের সবার প্রথম দেখবো ওয়ান সেভেন্টি সিক্স পেজ বের করো। তো পরিবৃত্ততে ওয়ান সেভেন্টি সিক্স পেজে যেগুলো তোমাদেরকে মার্ক করতে হবে সেটা হলো একের দুই তিন চার পাঁচ, ঠিক আছে? এক এক নম্বরে দুই তিন চার পাঁচ, আর দুই নম্বরের এক আর দুই, আর তিন নম্বরের তিন নম্বরেরও এক আর দুই, ঠিক আছে? পরিবৃত্তটা বেশি করে কেন দিলাম সেটা বলছি, ঠিক আছে? কেন কি পরিবৃত্তটা এবার আসার চান্সেস বেশি আছে, মানে ম্যাক্সিমাম স্কুলে এবার পরিবৃত্ত থেকেই আসবে, ঠিক আছে? অন্তর্বৃত্ত থেকে আসার চান্স কম আছে। কেন কম আছে সেটা বলছি, কারণ অন্তর্বৃত্ত থেকে এবার মাধ্যমিক পরীক্ষায় কিন্তু আমাদের কোশ্চেন চলে এসেছে, তাই মোস্ট অফ the school তোমাদের অন্তর্বৃত্ত দিবে না, পরিবৃত্তটাই দিবে। ওকে, এবার তবু অন্তর্বৃত্ত থেকে কিছু করে রাখবা, এটা না যে দিবেই না, দিতেও পারে কোনো কোনো স্কুল, কেন কি কোশ্চেন স্কুল বানাবে, ঠিক আছে? দেন অন্তর্বৃত্ত চলে যাবো one seventy eight page. One seventy eight পেজে যেগুলো তোমাদের মার্ক করতে হবে সেটা হলো দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, এগুলো ভালোভাবে করে রাখবা। ক্লিয়ার? এবার এইগুলো অঙ্ক করতে গিয়ে তোমাদের যদি কোনো রকম কোনো ডাউট হয় বা কীভাবে করবো সেটা বুঝতে না পারো, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা প্লেলিস্ট দিয়ে দেবো, ঠিক আছে? প্লেলিস্টে বা কোনো ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দেবো, এগুলো যে অন্তর্বৃত্ত পরিবৃত্ত টিউটোরিয়াল, সেখান থেকে তোমরা জলের মতো সহজ করে শিখে নিতে পারো। আমি সেখানে পার্সোনালি শিখিয়েছি, এগুলো ফ্রি। ওকে, দেন নেক্সট ভিডিওতে সরি নেক্সট কোশ্চেনে যাবো। নেক্সট কোশ্চেনে দেখবো উপপাদ্য কী কী ইম্পর্টেন্ট আছে। তার আগে তোমরা যদি এখনো পর্যন্ত লাইক না করে থাকো ভিডিওটা, কাইন্ডলি লাইক করে দাও, কেন কি তোমাদেরই জন্য বানাচ্ছি এই ভিডিওটা, তোমরা লাইক না করলে আর কে লাইক করবে, অবশ্যই লাইকটা করে দাও, ঠিক আছে? দেন দেখবো উপপাদ্য। উপপাদ্য আমি মাত্র চারটা উপপাদ্য দেবো, এর মধ্যে থেকে একটা না একটা আসবেই, ঠিক আছে? তার মধ্যে থেকে একটা মোস্ট ইম্পর্টেন্ট আমি থ্রি স্টার করে দেবো, ম্যাক্সিমাম স্কুলে সেই উপপাদ্যটাই আসবে। ক্লিয়ার? তো উপপাদ্য আমাদের একটাই আসবে পাঁচ নম্বরের, সেটা হলো চল্লিশ নম্বর উপপাদ্য, যেটা দুশো আট নম্বর পেজে আছে, টু জিরো এইট পেজে আছে চল্লিশ নম্বর উপপাদ্য, মার্ক করো। এরপরে চলে যাবো দুশো এগারো নম্বর পেজে একচল্লিশ নম্বর উপপাদ্য, ঠিক আছে, মার্ক করো। দুশো পনেরো নম্বর পেজে বিয়াল্লিশ নম্বর উপপাদ্য, ফর্টি টু নম্বর উপপাদ্য আছে, মার্ক করো। Then two fifty five number পেজে একটা আছে, সেটা হলো ফর্টি এইট নম্বর উপপাদ্য, সেটা মার্ক করো। এবার এই চারটার মধ্যে থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা উপপাদ্য, যেগুলো মোস্ট অফ the স্কুলে থাকবে, সেটা হলো ফর্টি টু নম্বর উপপাদ্য, অর্থাৎ দুশো পনেরো পেজের উপপাদ্যটা মোস্ট অফ the স্কুলে থাকবে, ঠিক আছে, ক্লিয়ার? নেক্সট আমরা কি বললাম যে লাস্ট একটা চ্যাপ্টার থাকবে, সেটা গোলক আর শঙ্কু। গোলক আর শঙ্কু দুটো চ্যাপ্টার, দুটো চ্যাপ্টার থেকে একটা একটা অঙ্ক থাকবে, অর্থাৎ গোলক থেকে একটা অঙ্ক থাকবে আর আমাদের শঙ্কু থেকে একটা অঙ্ক থাকবে, ঠিক আছে? এই দুটো অঙ্কই থাকবে, আর দুটার মধ্যে একটা তোমাদের করতে হবে যেটা পাঁচ নাম্বারের জন্য আমাদের আসবে, ঠিক আছে?
সবার প্রথম গোলকটা দেখবা, গোলক ওয়ান এইটি থ্রি পেজে আছে, ওকে। চার, আচ্ছা এই গোলক আর শঙ্কুর পরে আমি তোমাদেরকে একটা স্পেশাল টিপসও বলবো, টিপস না ট্রিক্স যাকে বলে, ঠিক আছে। তো ওয়ান এইটি থ্রি পেজে তোমাদের যেগুলো করতে হবে সেটা হলো চার পাঁচ ছয় সাত, ঠিক আছে, আট নয় দশ এগারো তেরো, ঠিক আছে। কি বললাম? চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো তেরো। আমি জানি অনেকে অনেক স্টুডেন্ট বলবে যে স্যার আপনি তো ম্যাক্সিমাম অঙ্ক দিয়েই দিলেন, এখান থেকে তো আসবেই। দেখো এই যে গোলক আছে, গোলক থেকে বেশি অঙ্ক কেন দিলাম সেটা এখনই বলবো যখন ট্রিকটা বলবো, ঠিক আছে। দেন গোলক থেকে হলো দাগিয়ে নিলে, দেন চলে যাবা টু টু সেভেন মানে দুশো সাতাইশ নাম্বার পেজে শঙ্কু যাকে বলে, ঠিক আছে। শঙ্কু থেকে আমাদের কম অঙ্ক করতে হবে, সেখান থেকেই আসবে, সেটা হলো চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ক্লিয়ার। এবার গোলকের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো অঙ্ক আছে সেগুলো হলো গোলক মানে এর আগের চ্যাপ্টারটা ওয়ান এইটি থ্রি পেজে, সেটা হলো পাঁচ ছয় সাত আট নয়, এগুলো থ্রি স্টার করে নেবে। আর শঙ্কু যেটা দুশো সাতাশ নাম্বার পেজে আছে, এখানকার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক যেগুলো তোমাদের থ্রি স্টার করতে হবে সেটা হলো চার পাঁচ ছয় সাত আর হলো দশ, ঠিক আছে। এবার এখানকার মধ্যে ট্রিকটা হলো যে দেখো গোলক আর শঙ্কু দুটো চ্যাপ্টার দুটো অঙ্ক থাকবে, ঠিক আছে। তো তুমি কি করতে পারো, বুদ্ধি করে শুধুমাত্র গোলকটা প্রিপারেশন করে যেতে পারো অথবা শুধুমাত্র শঙ্কুটা প্রিপারেশন করে যেতে পারো, ঠিক আছে, ভালোভাবে। তাহলে কি হবে, দেখো দুটো অপশন থাকবে, মানে গোলকও থাকবে শঙ্কুও থাকবে। তো তুমি শঙ্কু করে গেলা বা খালি গোলক করে গেলা, সেই ক্ষেত্রে গোলক তো থাকছেই, তো তুমি সেই অঙ্কটাই করে নেবে যদি ভালোভাবে এই চ্যাপ্টারটা প্র্যাকটিস করে যাও, ঠিক আছে। কিন্তু এটা রিস্ক হবে একটু, কেন রিস্ক হবে, কেন কি এমন হতে পারে যে খালি গোলকই দিয়ে দিল বা খালি শঙ্কু দিয়ে দিল, এটা হতে পারে, ঠিক আছে। দেন দেখো তোমাদের কিন্তু আমি মোস্ট অফ the অঙ্ক যে দিলাম সেগুলো কিন্তু ব্রড অঙ্কগুলো দিলাম, মানে বড় অঙ্কগুলো, ওকে। কিন্তু এখানে কিন্তু ছোটো অঙ্ক আসবে, এটা না শুধু বড় অঙ্ক আসবে, এমসিকিউ আসবে, এসিকিউ আসবে। তো তোমরা যদি চাও যে আমি এমসিকিউ আর এসিকিউ তোমাদেরকে দাগিয়ে দিই, ঠিক আছে, এমন ইম্পর্টেন্ট বলে দিই, তাহলে সবাই কমেন্টে এম ও আর ই মোর লিখে দিও। যদি অনেকগুলো মোর থাকে তাহলে আমি তোমাদেরকে অবশ্যই আর অবশ্যই সেই ভিডিওটা আনবো, কিন্তু অনেকগুলো মোর থাকতে হবে, ঠিক আছে। সবাই কমেন্টে এম ও আর ই মোর লিখে দিও। এবার ভিডিওর আগে আচ্ছা যদি মোর লেখো আরেকটা জিনিস হবে কি বলতো, যে এতদূর পর্যন্ত কারা কারা ভিডিও দেখছো সেটাও প্রুফ হবে যে তুমি সেই স্টুডেন্টটা যারা এতদিন লাস্ট পর্যন্ত ভিডিও দেখো, ঠিক আছে। কাইন্ডলি যারা যারা এতদূর পর্যন্ত ভিডিও দেখছো সবাই কমেন্টে এম ওয়ার মোর লেখো, আমিও দেখি যে কারা এতদূর পর্যন্ত ভিডিও দেখো, ঠিক আছে। নেক্সট আমি লাস্টে বলতে যে চেয়েছিলাম যে কি কি ইম্পর্টেন্ট তিনটা ট্রিক আছে যে বা টিপ আছে যেগুলো তোমাদেরকে জানা উচিত। সেটা হলো ফার্স্ট, তোমাদের মোস্ট অফ the স্কুলে কী হয়, স্কুলের টিচাররাও কিন্তু ইম্পর্টেন্ট দাগিয়ে দেন, ঠিক আছে। তো সেই ইম্পর্টেন্ট অঙ্কগুলো সবার আগে প্রিফার করবে, যদি ইম্পর্টেন্ট দাগিয়ে দেয় তো সেগুলোই করবে, ঠিক আছে, সেগুলোই আসার চান্সেস বেশি থাকবে, কেন কি কোশ্চেন তারাই বানাবে। আর কোনো কোনো অঙ্ক দেখবা তোমার স্কুলের টিচার এবং আমার দেওয়া দুটাই মিলে গেছে, সেটাকে একদম থ্রি স্টার না সিক্স স্টার করে দেওয়া, কেন কি সেটা আসবেই আসবে, ক্লিয়ার, মানে মোস্ট অফ the chance আছে সেটা আসবে। নেক্সট, যে অঙ্কগুলো আমি দাগিয়ে দিলাম, ঠিক আছে, সেই অঙ্কগুলো ভালোভাবে বেশি থেকে বেশি প্র্যাকটিস করো, যত বেশি প্র্যাকটিস করতে পারবা। কেন কি এই যে মার্চ আমাদের এপ্রিল গেল, এপ্রিল আর মে এই দুই মাস তোমরা টাইম পাবা, জুনের মে মাসের শেষে বা জুন মাসের প্রথমে কিন্তু তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট হবে। তো এই দুই মাসটা ভালোভাবে ইউটিলাইজ করো এবং এই পুরো মে মাসটা যে গরমের ছুটি হবে, এই গরমের ছুটিতে নিজেকে চল্লিশে চল্লিশ পাওয়ার জন্য প্রস্তুতি করে নাও, ঠিক আছে।
দেন সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা জিনিস, ঠিক আছে, যে এই অঙ্কগুলো যেগুলো দিলাম, কিছু কিছু স্কুলে দেখবে এখান থেকে একদম অ্যাকুরেট কমন চলে এসেছে, আর কিছু কিছু স্কুলে একটু কম কমন আসতে পারে। কেন? কেন কি প্রত্যেকটা স্কুলে কোশ্চেন কিন্তু ডিফারেন্ট হয় এবং প্রত্যেকটা টিচার যে আছে প্রত্যেকটা টিচারের মাইন্ডসেটও ডিফারেন্ট হবে। তো অবভিয়াসলি কোনো স্কুলে বেশি কমন আসবে, কোনো স্কুলে কম কমন আসবে, এটা তোমরাও জানো, ঠিক আছে। তো অবভিয়াসলি এই জিনিসটা তোমাদেরকে মাথায় রাখতে হবে এবং স্কুলের টিচারের দেওয়ার অঙ্কগুলো বেশি প্রিপারেশন প্রিপারেশন নিবা, কিন্তু স্কুলের টিচার শুধুমাত্র এক সপ্তাহ থেকে দশ দিন আগেই দাগিয়ে দিবে। সেই জন্য আমি দিলাম যাতে তোমরা প্র্যাকটিস করার সময়টা পাও, ঠিক আছে, এবং বেশি থেকে বেশি প্র্যাকটিস করে চল্লিশে চল্লিশ আনতে পারো। লাস্টবার মনে করাই দিই, তোমরা যদি এখনও পর্যন্ত Safollo মাধ্যমিক অ্যাপ ইনস্টল না করে থাকো, প্লে স্টোরে যাও, Safollo মাধ্যমিক লেখো, সবার উপরে অ্যাপটা পেয়ে যাবা, সবার উপরে অ্যাপটা পেয়ে ডাউনলোড করে নাও। কোনো রকম কোনো রেজিস্ট্রেশন লগ ইন কিছু করতে হবে না, জাস্ট অ্যাপটা ডাউনলোড করবা এবং ইউজ করা শুরু করবা। ওকে, কোনো রকম কিছু করতে হবে না, সমস্ত কিছু সেখানে ফ্রি আছে। যাও ডাউনলোড করে একবার দেখে নাও, না পছন্দ হলে আনইনস্টলও করতে পারো, ঠিক আছে। দেখে নাও, কম্প্যারিজন করে বুঝে যাবা যে Safollo কেন পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান এডুকেশনের ব্র্যান্ডে পরিণত হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ পর্যন্ত মন দিয়ে পড়াশোনা করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু প্রেস করে নিও। Thank you so much and may God bless you all.